SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত। ইজি সায়েন্স ও ম্যাথমেটিক্সের আজকে নিয়ে চলে এলাম একটি দারুণ অঙ্ক, যেটা পরীক্ষাতে খুবই আসে। চোদ্দোশো চল্লিশ মিটার অগ্রবর্তী একটি চোরকে ধরার জন্য একটি পুলিশ ছুটল। চোরটি মিনিটে একশো দশ মিটার ও পুলিশটি মিনিটে একশো ছাব্বিশ মিটার ছুটলে পুলিশটি কতটা দৌড়ে চোরকে ধরবে? তাহলে এক মিনিটে পুলিশটি বেশি দৌড়বে, একশো ছাব্বিশ মাইনাস একশো দশ সমান ষোলো। তাহলে চোদ্দোশো চল্লিশ মিটার অগ্র চোরকে ধরতে সময় লাগবে, তাহলে চোদ্দোশো চল্লিশ বাই ষোলো সমান নব্বই মিনিট। তাহলে এই নব্বই মিনিটে পুলিশটি দৌড়বে, তাহলে একশো ছাব্বিশ ইন্টু নব্বই সমান এগারো হাজার তিনশো চল্লিশ মিটার। অর্থাৎ পুলিশকে এগারো হাজার তিনশো চল্লিশ মিটার দৌড়তে হবে। তাহলে বন্ধুরা, এইরকম ইজি সায়েন্স ও ম্যাথের ইজি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি লাইক ও শেয়ার করবেন। নমস্কার।